दुआ पढ़ लिए, अल्लाहुम्मा लका सुमतु व बिका आमनतु व अलैका तवक्कलतु व अला रिज़्किका अफ्तरतु। शुरू कर दे इफ्तार को।
কপাল ফাটিয়ে বেশ কিছুদিন বাড়িতে বিশ্রাম নেওয়ার পরে আজকে আবার দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাইরে বের হতে, আজকে একেবারে ইফতার পার্টিতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ঘটনাটা ঘটেছিল চোদ্দই মার্চ। চোদ্দই মার্চ এলেই আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে আজকে আবার কিছু হবে না তো? তো হয়ে এবারও হয়েছে ঘটনা। সেটা নিয়ে তো অনেক সব প্রশ্ন রয়েছে। একটা খবর হয়েছিল যে মাথা ঘুরে পড়ে গেছেন। আর একটা প্রশ্ন তৈরি হয়েছিল যে বাইরে থেকে কেউ গিয়ে হয়তো কিছু ঘটিয়ে এসছেন ঠেলে ফেলে দিয়ে। আর একটা চর্চা হচ্ছিল যে বাড়ির বাড়ির অন্দরেই কিছু একটা হয়তো ঘটেছে, মানে অন্দরের মধ্যে কিছু একটা ঘটনা ঘটনা ঘটেছে, তার জেরে এই ঘটনা। তো এইসব নিয়ে চর্চা হচ্ছিল, পুলিশ তদন্ত করতে নেমে পড়লো। তারপর সবাই আবার দেখলাম চুপচাপ হয়ে গেলেন। কেন হলো বিষয়টা বলতে পারবো না, আজও কিন্তু বিষয়টা রহস্যের মধ্যেই থেকে গেছে। তো যাই হোক, ঘটনা ঘটার পরে উনি তো এসএসকেএম হাসপাতালে গিয়েছিলেন, মাথাতে ব্যান্ডেজ হয়েছিল, পরীক্ষা নিরীক্ষা হয়েছিল, বাড়িতে চলে এসেছিলেন। আর কিন্তু বাড়ি থেকে সেইভাবে বেরোতে দেখিনি। একদিন দেখেছিলাম ওই গার্ডেন নিচে যখন ওই বিল্ডিংটা ভেঙে পড়লো আর কি, যেদিন যে রাতে, তার পরদিন সকালবেলা দেখেছিলাম একেবারে মাথাতে একটা ব্যান্ডেজ টাইপের করে, মানে কপালে সাদা আর মাথায় কালো ওড়না টাইপের ছিল, উনি গিয়েছিলেন। আর কিন্তু দেখিনি। শুনছি যে উনি প্রচারে বের হবেন, মহুয়া মৈত্রের এলাকা দিয়ে শুরু করবেন, এসব শুনছি, কিন্তু আর মানে বের হতে দেখছিলাম না। আমাদেরও কৌতূহল আছে তো যে কেমন আছেন দেখি, কপালটা শুকিয়েছে কিনা দেখি, কপালে ফেটটিটা এখনো, এই ব্যান্ডেজটা এখনো বাঁধা থাকছে কিনা দেখি। আমাদেরও তো একটা চিন্তা হয়, উনি তো মুখ্যমন্ত্রী। তো সুযোগটা কিন্তু আসছিল না। আজকে একেবারে দেখছি যে ইফতার পার্টিতে কলকাতার পার্ক সার্কাসে চলে এসেছিলেন, ইফতার পার্টিতে অংশ নিয়েছিলেন। রোজা রাখেননি, মানে ইফতার খেয়েছেন। সবাই মোটামুটি দেখতে পাচ্ছেন, দেখে তো মনে হচ্ছে ফুরফুরা শরীফের বড় নামজাদা কোনো সব মাওলানা, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, তার পাশে ডক্টর শশী পাঁজা মাথা খুলেই বসে রয়েছেন। ইনি তো এখানে সাদা ওড়না মাথায়, কপালে একটা নিশান আছে এখনো, মানে স্টিকার টাইপের মারা রয়েছে, জানি না দাগটা মুছেছে কিনা বা ওই সেলাই কাটা কি অবস্থা বলতে পারবো না। তো উনি রেখেছেন কপালে নিশান যে একটা ঘটনা ঘটেছিল। কদিন থাকবে সেটা সেটাও বলতে পারছি না, বা কতদিন রাখতে হবে, ডাক্তাররা কি পরামর্শ দেন সেটা জানি না। তবে ওটা নিয়ে কিন্তু এসছেন, হয়তো প্রচারের ক্ষেত্রেও জানি না থাকবে কিনা কপালে এরকম একটা স্টিকার মারা। যাই হোক, দেখছি যে অনেকেই আর কি ছিলেন, সব আজকে ইফতার পার্টিতে অংশ নিয়েছিলেন। আমি দর্শক একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, ইফতার পার্টি হয়েছে, সেখানে অংশ নিয়েছেন। এই হচ্ছে বিষয়। মোটামুটি আজ থেকে এবার মনে হচ্ছে বের হবেন, আজ থেকে এবার টুকটাক বের হবেন, বেরোতে বেরোতে এবার একেবারে প্রচারে চলে যাবেন। তো দর্শক, এই হচ্ছে বিষয়। মুখ্যমন্ত্রীর ব্যাপার নিয়ে যারা আপনারা একটু উদ্বেগে ছিলেন যে কি হলো, কপালটা শুকালো কি শুকালো না এখনো, মোটামুটি জেনে গেলেন যে এই যে উনি সুস্থ হয়ে উঠেছেন। এবার চিৎকার শুনবেন, সব বক্তব্য শুনবেন, প্রচারের সব ভাষণ শুনবেন যেমন শুনছিলেন। আহ আজকে কত, আঠাশ তো, উনত্রিশ তিরিশ তারিখ থেকে মনে হচ্ছে শুরু করবেন। মোটামুটি উঠে পড়ছে। তবে আমি আবার বলছি, মনে হচ্ছে স্টিকারটা থাকবে কপালে কিছুদিন, ওই যে মেরে এসছেন না সাদা, ওটা মনে হচ্ছে কিছুদিন রাখতে হবে। বিরাট তো আঘাত লেগেছিল, মানে রক্ত ওখান থেকে চুইয়ে চুইয়ে এত পড়ছিল যে মোছার সময় হচ্ছিল না, ছবি উঠছে মোছার সময় হচ্ছিল না। ওই রক্তমাখা ছবি দলের নেতা কর্মীরা তাদের পেজেতে পোস্ট করেছিলেন, এত রক্ত চুইয়ে চুইয়ে পড়ছিল। বুঝতে পারছেন, আঘাতটা হয়তো বিরাটই হতে পারে। দেখা যাক, আমরা চাই মুখ্যমন্ত্রী খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন। তো আজকে যে ইফতার পার্টিতে এসছেন, এবার দেখা যাক কি করেন, প্রচারের জায়গাতে উনি কিভাবে কি শুরু করেন। দর্শক, এটা এটা তো হচ্ছে যে এই ব্যাপার ইফতার পার্টি, কিন্তু আমি ওই শুরুর দিকে বক্তব্যটা শুনছিলাম, আমি এখন আপনাদেরকে একবার শোনাবো। মানে এনারা তো এসছেন সব বে বে রোজাদার, কেউ রোজাদার নন, সব বেরোজাদার এসছেন, ইফতারে খেতে বসে গেছেন। তো সে তো ওনারা করবেন, ওনাদের অন্য উদ্দেশ্য রয়েছে। কিন্তু আমি একটা যেটা মানে শুনে অবাক হয়েছিলাম ইমাম সাহেবকে দেখে। এই যে ইমাম সাহেবকে আপনারা দেখছেন, ইনি হচ্ছেন কলকাতার নাখোদা মসজিদের ইমাম। নাখোদা মসজিদকে আমরা ছোট থেকে খুব মানে বিরাট ভাবে ভাবতাম, বিরাট বিশ্বাসের জায়গা। ঈদের নামাজ হবে কি হবে না সেটা যতক্ষণ না নাখোদা মসজিদ বলছে, যদি আর কি চাঁদ না দেখা যায়, চাঁদ দেখতে পেলে তো হয়ে গেল, অনেক সময় চাঁদ দেখা যায় না তো, ওয়েদার খারাপ থাকে থাকতো। তো তখন আমরা টিভিতে রেডিওতে শুনতাম যে নাখোদা মসজিদের ইমাম সাহেব কি বলেছেন। ওনাদের কাছে হয়তো কি যন্ত্র ছিল, দূরবীন টুরবিন ছিল মনে হয়।
তো সেই অপেক্ষায় ছিলাম। আমাদের যখন আমরা গ্রামে ছিলাম, নাখোদা মসজিদ বললে আমাদের কাছে একটা আলাদা আবেগের জায়গা ছিল, সবাই মানতেন নাখোদা মসজিদ কলকাতা। নাখোদা মসজিদের ইমাম সাহেব হচ্ছেন উনি, সকলের সঙ্গে একসঙ্গে বসে ইফতার করেছেন ইমাম সাহেব। সেটা নিয়েও প্রশ্ন উঠতে পারে, কিন্তু আমি একটা বক্তব্য শুনলাম, মানে দেখে মানে শুনে তো মনে হচ্ছিল যে উনি ইমাম সাহেব নাকি তৃণমূল কংগ্রেসের মানে প্রচার করছেন, নেত্রীর প্রচার করছেন। কারণ একটা কথা দর্শক আমার কিন্তু খুব কানে লাগলো, আমি আপনাদেরকে আহ ওই জায়গাটা একটু শোনাবো, সাউন্ডটা কিন্তু একটু ডিস্টার্ব হয়ে গেছিল ওই জায়গাটা, তাও দর্শক শুনুন ভালো করে।
समझ दे। और पूरी दुनिया के लिए हमें दुआ करनी है, खुसूसन पश्चिम बंगाल के लिए, भारत के लिए दुआ करना है कि अल्लाह ताला पश्चिम बंगाल में अमन व शांति अता फरमाए, पूरे भारत में अमन शांति हो और हम पूरे हिंदुस्तान के लोग मिलजुल करके इसी तरह प्यार मोहब्बत से रहें। ये हमारा गंगा जमनी तहजीब इसी तरह बाकी रहे। और पूरे भारत को ममता बनर्जी जैसी चीफ मिनिस्टर से सबक लेने की जरूरत है कि ममता बनर्जी जब पूरे बंगाल, पूरे भारत में नफरत की लहर चलती है तो ममता बनर्जी प्यार मोहब्बत के लहर चला देती है। और यही हमारा बंगाल का सबसे बड़ा और बहुत ही खुशनुमा मंजर होता है जो पश्चिम बंगाल में चीफ मिनिस्टर पश्चिम बंगाल की करती हैं।
দর্শক বুঝতে পারলেন ওই যে যেখানে সাউন্ডটা একটু কেমন হয়ে গেল, এখানটা মুখ্যমন্ত্রীর হয়ে কত শান্তির বার্তা অমুক তমুক কি বললেন না, অন্যদিকে সব নফরত নাকি, আমি যেটা শুনতে পেলাম আর কি, আর উনি কত পেয়ার মহব্বত দেন। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে ইমাম সাহেব? আপনাকে এইসব কথা কে বলতে বলছেন? আপনি তো ইমাম সাহেব, আপনি তো নাখোদা মসজিদের ইমাম, আপনি এইভাবে একটা কাউকে মানে এরকম ভোট মরশুমে যখন ভোট ঘোষণা হয়ে গেছে তখন আপনাকে এরকম ওনার হয়ে এরকম কথা কে বলতে বলছেন? আপনি তো ওনার হয়ে প্রচার করছেন। ভোট মরশুমে এসব কি হচ্ছে? নাখোদা মসজিদটা কি তৃণমূল কংগ্রেসের কাছে কি বিক্রি করে দিয়েছেন নাকি? না ওই ইমাম ভাতা দেওয়া হয় বলে, তাও ওয়াকাপের ব্যাপার রয়েছে এখানে, দেওয়া হয় বলে সব বিকিয়ে দিয়েছেন, ইমানটাকেও বেচে দিয়েছেন ইমাম সাহেব। আপনাকে কে বলেছেন কে ভালো কে খারাপ? এ তো ভোটের প্রচার করছেন আপনি, এ তো ভোটের প্রচার করছেন আপনি। আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগলে আপনি ফোনে ফোনে বলুন, চুপি চুপি বলুন, আপনি ইমাম সাহেবের পদে থেকে এইভাবে প্রকাশ্যে এইভাবে কেন বলছেন? এটাই হচ্ছে সর্বনাশ দর্শক। এই ইমাম সাহেবদের না ইমানটাই কেমন হয়ে গেছে, মেরুদণ্ডটা ওই সরকার বা শাসকের কাছে এই রাজ্যের বিকিয়ে দিয়েছেন। তার প্রশংসা করতে হয়, প্রশংসা করলে হয়তো সুবিধা পাওয়া যাবে, সেই জন্য আমরা এরকম কখনো ভাবিনি যে নাখোদা মসজিদের ইমাম সাহেব কখনো এইরকম হবেন, তিনি পলিটিক্যালি বায়াসড হয়ে এইভাবে কথা বলবেন, তিনি কাউকে কারোর কারোর পক্ষে প্রচার করবেন। উনি তো গেছেন, বুঝতে পারছেন কেন গেছি, ওনার তো যাওয়ার উদ্দেশ্য তো পরিষ্কার।
ভোট মরশুমে এখানে যাওয়াটা কত তার কাজের, কপাল টনটন কনকন করলেও উনি যাবেনই, অর্গানাইজ তো ওইভাবেই করা হয়েছে। কিন্তু ইমাম সাহেবের তো একটা দায়িত্ব পালন করা উচিত ছিল না? ওনার এইসব কথা বলার কি রয়েছে? ওনারা চান এইসব ধর্মীয় স্থানগুলোতে পলিটিক্যাল একটা সুরসুরি দিয়ে, মানে একটা সুরসুরি দিয়ে ভোট আদায় করতে, কিন্তু আপনারা তো প্রতিষ্ঠান চালাচ্ছেন ইমাম সাহেব, আপনারা কেন নিরপেক্ষতা বজায় রাখবেন না? আপনারা পলিটিক্যাল পার্টির মতো করে আচরণ করছেন। হ্যাঁ, এটা আমার কিন্তু খুব খারাপ লেগেছে ইমাম সাহেব নাখোদা মসজিদের। আমি আবার বলছি, নাখোদা মসজিদকে আমরা যেভাবে ভাবতাম, যেভাবে ভাবি, যে বিশ্বাস বাংলার মানুষের রয়েছে, সেখানকার ইমাম সাহেব যদি এইভাবে কারোর ওই প্রশংসা করে প্রচার করেন, এটা দুর্ভাগ্যের, আর কিছু না। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.